ইরান ইসরায়েলের সংঘাতে মুসলিমরা কাকে সাপোর্ট করবে সো ইরান ইসরায়েলের সংঘাতে মুসলিমরা কাকে সাপোর্ট করবে সে তথ্যগুলো তুলে ধরব এই ভিডিওতে সো ভিউয়ার্স ভিডিওটি শেষ দেখার অনুরোধ রইল মুসলমানরা সব সময় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেবেন জুলুমের শিকার মানুষটা যদি অমুসলিম হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্পথি থাকে এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সব সময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালেম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সব সময় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেবেন এটা হলো কমন নীতি এমন কি শিকার মানুষটা যদি অমুসলিম হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্পেথি থাকবে মুসলমান কখনো জুলুমের সাথে সঙ্গ দিবে না যদি জালেম মুসলমান হয় অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিদাগত মত পার্থক্য থাকেও সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং বিরোধিতার জায়গাটাও আপন জায়গায় থাকবে কিন্তু এত সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি জোলমের বিরুদ্ধে অবস্থান নেবেন অন্তত সার্বিকভাবে সামগ্রিকভাবে আপনি সেটা বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিক ভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে এটা হলো মৌলিক নীতিমালা মুসলমান জালেমের পক্ষে যেতে পারে পক্ষ মুসলমান সব না মাজদুমের সবসময় নিবে এক্ষেত্রে রোমের যে ঘটনা সেটা আমাদের জন্য একটা বিশেষ নির্দেশ নির্দেশনা হতে পারে সুরা রোমের শুরুতেই আল্লাহ যে বলেছেন মিম মিমিবাতির রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি প্রযুক্তির সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার মশসেকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে আকৃদ্যাগত মতপার্থক্য থাকা সত্ত্বেও তারা আসমানের ধর্মে বিশ্বাসী মুসলমানরা আসমানের ধর্ম বিশ্বাসী এই জায়গাতে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্যের তারা মশসেক ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এই তাদের বিরুদ্ধে ছিল অতএব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো বিদায় লিপ্ত কেউ কেউ হয়তো শিরকে বা ইসলামের গন্ডিতে কেউ খারেজ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আদম সময়তে মুসলমান মানুষ মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জোলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরও বেশি জোলম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ করে এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সে স্ট্যান্ড বা সে অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে নির্মমভাবে হাজার হাজার লক্ষ লক্ষ সন্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের প্রায়শ্চিত্র মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে জীবদ্দশাতেই তার প্রায়শ্চিত্ত করতে হয় আখিরাতে তো আছেই জন্য জুলুম থেকে আমরা সব সময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোন যুক্তিতেই আমরা জুলুম করবো না এমনকি যুদ্ধক্ষেত্রেও রবি সুন্দর আমাদেরকে জুলুম করার পারমিশন দেন নাই অমুসলিমদের সাথে আল্লাহ তালা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যে জুলম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন আল্লাহ বলেছেন ইন্নী হারামতু যুলমা আলা nafsi হামার বান্দারা তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করে রেখেছি ফলে আত মতে তোমরা একে অন্যের প্রতি জুলুম করি না আল্লাহর কথা হাদিসি কুসি তিনি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকবো আমার দ্বারা যেন কারো প্রতি অবিচার না হয় আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে মতো ভালো থাকবেন আল্লাহ হাফেজ